আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আমার সামনে যে এটা দেখতে পাচ্ছেন বাগানটা, এটা হচ্ছে একটা সিম ক্ষেতের জাংলা। এখানে হচ্ছে সিম লাগানো হয়েছে। দেখেন গাছগুলো অনেক বড় হয়ে গেছে, অলরেডি ফুল চলে আসছে, আর কিছুদিনের ভিতরেই সিম চলে আসবে। তো এখানে হচ্ছে সিম, এই ক্ষেতে চাচা কোনো সার ব্যবহার করে নাই। এখানে যে সিমটা দেখতে পা মানে সিম গাছ দেখতেছেন, এই সিম গাছে কোনো সার দেওয়া হয় নাই। তো এখন শুধুমাত্র যেহেতু ফুল আসতেছে, তো ফুলগুলো হচ্ছে পোকামাকড় আছে, নষ্ট করে ফেলতে পারে, সেই জন্য চাচা হচ্ছে পোকাটা মারার জন্য একটু ওষুধ দিয়ে দিচ্ছে, যাতে পোকা বসে এগুলো নষ্ট না করে দেয়। চাচা এগুলো দেশি সিম তো? হ্যাঁ, আচ্ছা, হুম। তো মোটামুটি হচ্ছে কিরকম খরচ হয়েছে কাকা একটু বলতে পারবেন?
হুম
কত খরচ হয়েছে আপনার এই সিম বাগানটা করার জন্য, জানলাটা করার জন্য?
ও হেঁটে লাগছে গ্রাম ওই যে চারশো টাকার বিষ আনছি দিতেছি।
এটা তো বিশ, মানে জাংলা থেকে শুরু করে ধরেন হাল চাষ করছেন,
ওই বাংলা দশ বারো হাজার টাকা গেছে,
সবকিছু মিলে কি তিরিশ চল্লিশ গেছে?
দশ বারো হাজার টাকা খরচ গেছে।
মানে এই জাংলা দেওয়া সহকারে না? যাই হোক, এই জাংলাটা হচ্ছে চাচা করছে। তো ওনার হচ্ছে জাংলা দেওয়া থেকে শুরু করে হাল চাষ করা পর্যন্ত এবং এখন পর্যন্ত হচ্ছে মোট দশ থেকে বারো হাজার টাকার মতো খরচ হয়েছে।
আর লাগে না, এই যে পয়রাত নন লাগবো ছয়শো টাকা পয়রাত, এই যে ক্যাশ ছুটেন লাগবো, পাতা ভাঙ্গন লাগবো, এই যে পাতা ভাঙ্গেলাম, এই যে পাতা বাতা ভাঙ্গন ওই যে ওই যে বাদিতে ক্যাশ লইছে।
ও মানে ছশো পরিবর্তন নিয়ে কি করবেন চাচা? পাতা ভেঙে ফেলতে হবে না? ও আচ্ছা, আরও কাজ বাকি আছে তো চাচা।
আরো কইলে একজনে ছয় সাতটা পয়রাত লাগবো, ছয় সাতটা পয়রাত ছয়শো টাকার কত?
ও ছয়শো করে যদি সাতটা নেন, ছয় সাতটা বিয়াল্লিশশো টাকা লাগবে তাহলে আরও, মানে ছয়টা পরিবর্তন লাগবে মিনিমাম।
ওই তো হ্যাঁ, কলে ছয় সাতটা লাগবো।
ও তা তো লাগতে পারে, হ্যাঁ এটা আপনারা জানেন, করছেন,
আপনি আছে
খাটনি আছে, কিন্তু তারপরেও যদি বুঝা করা যায় তেমন লস না, না বুঝা করলে লস।
করেছিলাম তো
হ্যাঁ আপনার আপনারা তো অভিজ্ঞ মানুষ।
আমাদের বাড়ি হচ্ছে চাচা হরিরামপুর, বুঝছেন?
হুম,
আমাদের দিকে এই শাকসবজি চাষ করে না, তারা বুঝেও না।
বুঝলো না।
না, এই খালি করবো কি ইরি ধান। তো এই যে আমনের দিনে যদি আমন ধান তখন কম, আগে তো পানি হইতো, এখন তো পানি হয় না, বুঝছেন না? আগে করতো আমন ধান।
দেশ তো
হ্যাঁ হ্যাঁ, আর কলাই কালাই করতো, এখন কলাই কালাইও করে না।
সমস্যা নাই, এই খেত করে
ইরি করে, সর্ষা করে, আর এই যে সর্ষা করে।
কইরা লাগে তো
হ্যাঁ, পৈরত লাগে অনেক, তারপরে সার লাগে।
হরিরামপুর কান্ঠাপুর কান্ঠাপুর ভাসতে দিয়ে দিছে।
কান্টাপাড়া গেছেন নাকি? ও, তাহলে তো আপনি <laughs> গেছেন ওই এলাকায়, দেখছেন ওই এলাকায় দেখছেন না?
দুদিন গেছিলাম
হ্যাঁ, ওদিকে এই শাকসবজি চাষ করে না,
ও দেশে তো।
খালি এখন নতুন নাকি এসে ভুট্টা আছে না, ভুট্টা না করে এখন।
হুম, ওই দুবা দেশ
হ্যাঁ, আগে আগে ভুট্টাও করতো না।
দুবা দেশ ওই জন্য দুদিন গেছিলাম।
তো বেড়াইতে যান নাই বেশি? কান্টাপাড়া কোন জায়গায় পড়ছে বাসের বাড়ি? বাজার থেকে কোন দিকে?
বাংলাদেশে এইগুলি আবার স্কুল আছে না, ওই স্কুলের ওই বাড়ি কবরওয়ালা মসজিদ আমার।
হ্যাঁ, স্কুল আছে একটা। ও, তো তো গেছিনি। দুইটা ইটের ভাড়া আছে যাওয়ার আগে,
হুম,
ওই কান্টাপাড়া যাওয়ার আগে দুইটা ইটের ভাড়া আছে, মালাতলা পড়ছে, পিপুলিয়া চক।
সময় তো গেছি, বর্ষাকালের দিনে গেছি, বাদ দিল আসলে।
হুম, পানি হয় না এখন, আগে তো পানি হইতো, একটু হইতো।
হয় হয় দেখলাম না অনু পানি ফুনি সব গাঙ্গের মতন দেখা যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই পাশে এক সাইড এক সাইড, এই এই সাইডে ঢুকে না, ওই বাম পাশে ঢুকে, তো এই পাশে পানি ঢুকে না।
হুম, দেখলাম যাইলে জুইলে নাও দেখলাম, আবার দেখলাম বল খেলা দেখলাম, বল খেলা হইতেছে মাঠের মধ্যে বাঁশ দেয় মাছা মুছে পাইছে,
মাথা পাইতে বইছে না।
মাছা পাইতে বসে নিছে।
ও,
ওরে শখ রে, আমাকে না একজন করছিল টাওয়ার বানাইছিল গাঙ্গের পর বাঁশ দেয়, এই বাঁশের পর তিন চার দিন যায় বসে নিছে না পাইতেছে।
বাস দেয়। মানুষ শৌখিন আছে, শৌখিন তো কেউ কাছে কম না।
হুম,
আর এখন হচ্ছে আরাম হয়ে গেছে বেশি। আমার দাদা গো দেখছি, বুঝছেন না,
আনন্দ আনন্দ সব কইলে গেছে আমরা সব
আমার দাদা গো দেখছি ছোটবেলা, আমার তো হালকা মনে আছে, সকাল সকালবেলা কি করতো, গরু লে যেত, লাঙ্গুল নাঙ্গুল দিয়ে দিত, নাঙ্গুল নাঙ্গুল দেয় জমি চাষ করতো।
হুম,
মানে তাহলে ফজর
নাঙ্গল তো আমরাও হাল পাইলাম বঙ্গবানের আগে থেকে আমরা না গরুতে হাল পাইছি।
গরু দিয়ে হাল বাইছে, মানে ফজর নামাজের সময় চলে গেছে তারা।
বগরের সময় আল নাঙ্গল নইয়া খেতে আমবারের মধ্যে হাল বাইছে,
হ্যাঁ, আন্দার ভিতরে হাল বাইছে, দেখা গেলো বারোটা পর্যন্ত হাল বাওয়া শেষ।
ওই এক পাহি বই তো আর চার আইছে।
হ্যাঁ, আর এখন তো মনে করে যে ছোট ডাক্তার দিয়ে করে জমির চাষও ভালো হয় না। আপনাকে যে আবার ই দেয় পাওয়ার।
আগের আগের মতন হাল বাইছে, মনে করতেছে কোষের মধ্যে ই নইছে, এই যে কলমির মতা ডোগলের মতা বাঁচছে আর হাল বাইছে।
হ্যাঁ, হাল বাইছে।
আর এখন এক দুই ঘন্টায় দুই ভাই তিন ভাই।
হুম।